মহরম মাসে হুসাইনের ভালোবাসায় বসে আছেন, আপনাদের বাজেট কি আসতে পারে? বাস্তবতায় আসুন। মাসিক মদিনা, মাসিক মদিনার সম্পাদক মহিউদ্দিন খান সাহেব, মাসিক মদিনার সম্পাদক মহিউদ্দিন খান সাহেব, উনি মাসিক মদিনায় লিখেছেন, আহম্মদ রেফাই নামে একটা যুবক ইরাক থেকে মদিনায় গেলেন নবীর রওজা জিয়ারত করবেন। জিয়ারত শব্দ হলো আরবি, বাংলা হলো সাক্ষাৎ, বাংলা হলো সাক্ষাৎ। নবীর রওজা তখন রডের ঘেরাও ছিল না, এখন মোটা মোটা রড দিয়ে ঘেরাও করেছে, মানুষের চাপ বেশি, যেন নবীর রওজা পাকের সাথে কোনো বেয়াদবি না হয়। মোটা মোটা রডের ঘেরাও, চারদিক তখন খালি ছিল। আহম্মদ রেফাই যুবক, ও বাবা যুবকেরা, কারা গো আরামের ঘুম হারাম করে গরবারি বিছনা ছেড়ে মাহফিলে বসে আছো? দেখো না তোমার বসাটানি কবুল হয়ে যায়, জীবন সার্থক হয়ে যাবে। আহম্মদ রেফাই আমার নবীর চারপাশে ঘুরে আর ডাকে, ইয়া রাসূলুল্লাহ, আমি ইরাক থেকে এসেছি আপনার সাক্ষাতের জন্য, সাক্ষাৎ যদি না পেলাম গো নবী, তাহলে তো জীবনের সার্থকতা পেলাম না। ডাকতেছে, কোনো সুযোগ তো হয় না সাক্ষাতের। অবশেষে আহম্মদ রেফাই ডাকতেছে, ও দয়ার নবী, মায়ার নবী গো, আপনি তো হুসাইনকে বড় ভালোবাসতেন, হুসাইনকে বড় ভালোবাসতেন। ও বাবারা ভাইরা, হুসাইন হাসাইন দুইজনকে শুধু আমার নবী ভালোবাসতেন এটাই শেষ নয়, ফেরেশতারা ভালোবাসতেন এটাও শেষ নয়, আমার আল্লাহ নিজেও হাসাইন হুসাইনকে বড় ভালোবাসতেন। বলুন, এ হাসাইন হুসাইনকে আল্লাহ যদি ভালোবাসে, আমাদের ভালোবাসা দরকার আছে কিনা? কিভাবে ভালোবাসতেন? বাস্তবে আসেন। ইমাম হাসাইন হুসাইন দুই ভাই মিলে দুইটা কবিতা লিখেছেন। কবিতার ছন্দগুলো লেখে দৌড়াইয়া গেলেন মায়ের কাছে। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, রহমতের নবীর মেয়ে, জান্নাতি মহিলাদের সর্দারিনীর কাছে, মাগো মা বলতো ভাইয়ের লেখা সুন্দর না আমি হুসাইনের লেখাটা সুন্দর? খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা দুই ভাইয়ের লেখা দুই হাতে নিয়া একবার লেখার দিকে চাই, আবার সন্তানের দিকে চাই। যদি বলি হাসাইনের লেখা সুন্দর, হুসাইনের মন কষ্ট হবে, আমি মা হইয়া এই কাজ কেমনে করব? চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। ডাকতেছে, মা ফাইসালা দিলা না, কানতেছো কেন? রে কলিজার টুকরা সন্তানেরা, এ ফাইসালা আমি দিতে পারবো না, তোমার বাবার কাছে যা।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছে, বাবা গো, আমরা দুই ভাই কবিতা লিখেছি, কার লেখাটা সুন্দর? মা ফাইসালা দিল না, তুমি ফাইসালা দাও। হযরত আলী কান্দে, হাসাইন হুসাইন রে, নবীর মেয়ে হইয়া জান্নাতি মহিলাদের সর্দারিনী হইয়া যার ফাইসালা দেয় না, সেই ফাইসালা দেওয়ার ক্ষমতা হযরত আলী রাখে না। হাসাইন হুসাইন এ ফাইসালা দিতে পারে তোমার নানা, তোমার নানার কাছে যাও। আমার নবীর সামনে যায় ডাকে, নানা নানা গো, মা ফাইসালা দেয় না, বাবাও ফাইসালা দেয় না, এবার ফাইসালা দাও তুমি, বলো আমরা দুই ভাইয়ের কবিতা ছন্দগুলো কার লেখাটা সুন্দর হয়েছে? ও নানা তুমি বলো। আমার নবী একই অবস্থায়, যদি বলি হুসাইনের লেখা সুন্দর, হাসাইনের মনটা কষ্ট হবে, হাসাইনের লেখা সুন্দর, হুসাইনের মন কষ্ট হবে। আমার নবী কি করবে? এমন সময় টেনশনের মধ্যে পড়ে গেলে আমার আল্লাহ, আমার নবী কোনো টেনশন হলে জিব্রাইলের মাধ্যমে ফাইসালা শান্তির ব্যবস্থা করতেন। আমার আল্লাহ ডাকে, জিব্রাইল রে, আমার বন্ধুর টেনশন আমার সহ্য হয় না, বন্ধুর কানে যাইয়া খবর দাও হাসাইন হুসাইনের লেখা কার লেখা সুন্দর, বন্ধু ফাইসালা কিভাবে দিবে, কাউরে বেজার করতে চায় না, বন্ধুর চিন্তা করতে হবে না রে, এই লেখার ফাইসালা দিব রে আমি আল্লাহ। যে হাসাইন আর হুসাইনের লেখার ফাইসালা দেয় আল্লাহ, সেই হাসাইন হুসাইনের পক্ষে যারা বসবেন আপনার দুনিয়া ও আখিরাতের সব ফাইসালা দিবে আমার আল্লাহ, সব ফাইসালা দিবে আমার আল্লাহ। ও আখিরি নবীর উম্মত, বসো, জীবনের একটা রাত্র যদি কাজে লাগাইতে পারো, এক রাত্রেই তোমার মুসলিম জীবন সার্থক। জীবনে কত জায়গায় বসে রাত্র কাটাইছো, কোন কোন চার দোকানে এক দোকানে বসে পাঁচ কাপ সাত কাপ চা এক ঘন্টা সময় দিয়েছো, কিন্তু আজকে যেখানে বসে হুসাইনের মহব্বত, নবীর ভালোবাসায়, ওলি আল্লাহদের রুহানি ফায়েজ পাওয়ার আশায় যারা কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য এখানে ঘন্টার পর ঘন্টা বসে আছো, আসরের দিন এই জায়গার মাটি তোমাদের পক্ষে আমার আল্লাহর কোর্টে সুপারিশকারী হয়ে যাবে।
তাকবীর,
আল্লাহ
রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বাবারা মহব্বত আর একটু দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর কাছে খবর দে, এই লেখার ফায়সালা দিব আমি আল্লাহ। জিবরাইল এসে বললেন, আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব গো, আপনারা দূরের দুই নাতির লেখা জমিনের মধ্যে দুই জায়গায় রেখে দেন। একটা জান্নাতি আপেল দিলেন, আপেলটাকে আকাশের দিকে ডিল মারবেন, এই আপেলটা যেই লেখার উপর পড়বে সেই লেখাটা সুন্দর বলে প্রমাণ হবে। আপেল আমার নবী আকাশের দিকে ডিল মারলে হাসাইন হুসাইন নানার দিকে তাকিয়ে আছে, কার লেখা জানি সুন্দর হয়। আমার আল্লাহ বলেন, জিবরাইল, দুইজনের একজনের লেখা যদি সুন্দর হয়, একজনের লেখা সুন্দর হলে আরেকজনের মনটা খারাপ হবে। আমি তারা দুই ভাইয়ের কারো মন খারাপ দেখতে চাই না। জিব্রাইল রে, আপেলটা উপরে থাকা অবস্থায় এই আপেলটাকে দুই টুকরা করে তোমার নিজ হাতে দুই ভাইয়ের ওই কাগজের উপর রাইখা দাও। প্রমাণ হলো দুই ভাইয়ের লেখাই সুন্দর। যার পক্ষের ফয়সালা দেয় আমার আল্লাহ, তাদের পক্ষে থাকলে সকল ফয়সালা করবে আমার আল্লাহ।
বাবারা ভাইরা, বাস্তবে আসুন, এই ফাইসালা কি হতে পারে? আহম্মদ রাফাই ডাকতেছে, নবী গো, আপনি হুসাইনকে বড় আদর করতেন, আমি দেখি হুসাইনের কথা আপনার মনে আছে কিনা। রওজা পাকের চারপাশে ঘুরে আর ডাকে, নানা নানা, আমি হুসাইন, আমি হুসাইন। হুসাইনের অভিনয় করে ইরাকের আহম্মদ রেফাই যুবক, ও বাবা যুবকেরা, আহম্মদ রেফাই যুবক চারপাশে ঘুরে আর নানা নানা কইয়া ডাকে। এক লক্ষ সতেরো হাজার হাজি, এক লক্ষ সতেরো হাজার হাজি মাসিক মদিনায় লেখে, এক লক্ষ সতেরো হাজার হাজি চারপাশে দাঁড়িয়ে আছে। আর আহম্মদ রেফাই আমার নবীর পাগল গো, নবীর পাগল, ঘুরতেছে আর ডাকতেছে, নানা গো আমি হুসাইন গো, হুসাইনকে কি ভুইলা গেছো গো নানা, হুসাইনের কথা কি তোমার মনে নাই? ও নানা আমি হুসাইন, দেখা করব, সাক্ষাৎ করব গো নানা গো, আমার প্রতি কি তোমার দয়া নাই? হুসাইনের অভিনয় করে আহম্মদ রেফাই নানা কইয়া ডাকলে রোজা পাকের ভিতরে আমার নবীর কলিজা মানে না। আমার নবী রোজা পাকের মাঝখান দিয়ে আহম্মদ রেফাইর নানা ডাক শুনে হুসাইনের ভালোবাসার পরিচয় দিতে যাইয়া এই পর্যন্ত হাত মুবারক আমার নবী উপরে বাহির করে দিয়েছে। এক লক্ষ সতেরো হাজার হাজি নিচ্চুকে নবীজির হাত মুবারক দেখেছে, আহম্মদ রেফাই হাতের মধ্যে চুমু খাইছে। আমার নবীর পাশে হুসাইনের অভিনয় করে নানা ডাকলে আহম্মদ রেফাইর জন্য নবী হাত বাহির করে দেয়। সেই হুসাইনের মহব্বত ভালোবাসা লইয়া আজকে যারা বসে আছো গো, আমার মন বলে একটা রাত আমার নবীর স্বপ্নের দিদার নসিব হইয়া যাইব। একটা রাত যদি নবীকে স্বপ্নেও দেখি, জাহান্নামের আগুন। আর এই বেহেশতের ভিতরে ঢুকার আগে বেহেশতি লোকদের সর্দার হবে ইমাম হাসাইন আর হুসাইন। আজকে যারা এই হুসাইন আর হাসাইনের মহব্বতে বসে থাকবেন, হাসাইন হুসাইন জান্নাতের দরজায় আপনাদের জন্য দাঁড়ায় থাকবে। নবীর আদর্শ, নবী রাসূলদের আদর্শ, নবীর আওলাদ হাসাইন হুসাইনের সন্তানদের আদর্শ। চাচার অনুমতি, চাচা আপনি অনুমতি দেন আমি বেরিয়ে যাই, আমরা কাপুরুষ নয়। এই আদর্শ আমাদের মধ্যে থাকা দরকার। চাচার গুরুত্ব দিতে হবে। এখন চাচা তো দূরের কথা, বাপের এই জিগায় না, যা মনে চা তাই করে। বাবা যদি কিছু কথা প্রতিবাদ করতে যা, বাবারে ধমক মারে, তুমি কি জানো, তুমি কি জানো। বাবার করতে হইছে, বাবা জানে না, হ্যাঁ খুব ভালো জানে।
বাবা কিছু না জানলেও বাবা কি কর, কিছু না জানলেও সারা পৃথিবীর মানুষের চেহারা একত্রিত করে যদি তাকান, বলুন একটা কবুল হজের নেকি হবে? আর বাবা যদি বুকাও হয়, বাবা যদি অশিক্ষিত হয়, বাবা যদি মূর্খ হয়, বাবার চেহারার দিকে তাকাইলে একটা কবুল সাতটা উমরা হজের নেকি। মা সহ বাবারে তো ধমক দেয় লেগে বাবারে বেশি দিলাম আর কি। চাচার মর্যাদা, আমার নবী খাদিজার বাড়িতে রাখাল, চাচা নিষেধ দেয়, ভাতিজা তোমার মা নাই বাবা নাই, এ রাখালের চাকরি আমি তোমারে দিব না। আমার নবী কয়, চাচা আপনি অনুমতি দিলে আমি করব, অনুমতি না দিলে আমি চাকরি করব না। চাচার অনুমতি দিলে নবী চাকরি করব। চাচা আমি আমি পারবো, আমার কষ্ট হবে না, আপনি দেন অনুমতি। পারবা বাবা? হ্যাঁ যাও, ঠিক আছে। চাচার অনুমতি, এটা নবী রাসূলের আদর্শ, নবী রাসূলের শিক্ষা। আজকে এই শিক্ষা নাই বিদায় আমাদের সব আছে, শান্তি নাই। কি সব আছে, শান্তি নাই। আপনি ঘুরে দেখেন সারা চিটাগাং, জিগাই জিগান খালি জিগান যে কেমন আছেন, ছেলে মেয়ে সবকিছু নিয়ে ব্যবসার জন্য, না আছি মোটামুটি। কেউ বলবে না যে আমি পুরাপুরি শান্তি আছি, একটা কথা দেখবো আছি মোটামুটি, কেউ শান্তি নাই। অবশেষে বাস্তবে যান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালাম, আদরের ছেলে ইসমাইল থাকে সিরিয়া, মক্কা, আর ইব্রাহিম আলাইহিস সালাম থাকে সিরিয়া। অনেক ব্যবধান, অনেক দূর। আমি জর্দান সফরে গেলে সিরিয়া সীমানা দেখাইছি, ফিলিস্তিনের সীমানা, ইসরাইল, ইসরাইল, হাইরে হ্যার ভাই, হ্যার সীমানায় গিয়া থুতু ফালাইছি। আর কি করবো, আর তো কিছু করার ক্ষমতা নাই, থুতু ফালাইছি। ইসরায়েলের সীমানা, ফিলিস্তিনের সীমানা, জর্দান সফরে গেছিলাম রমজানের আগে, মাহফিলে গেলাম, অনেক কিছু বাস্তব জিনিস দেখলাম যেগুলি আহ ভিজে খিজে অবস্থা। আমার নবীর প্রাণ প্রিয় তিনজন সাহাবী মুতাযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন, নবীর পালিত পুত্র যায়েদ ইবনে হারেসা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের ছোট ভাই জাফর ইবনে আবু তালিব, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, নবীর নির্দেশে যারা শহীদ হয়েছিল তাদের মাজারের পাশে গেলে নবীর গন্ধ যেন মাজার থেকে আসতে থাকে।
আমরা শুনেছি, আমি নিজেও ওয়াজ করি, তেরো বছর বয়সে চাচা আবু তালিবের সঙ্গী ব্যবসায়ী কাফেলায় আমার নবী ইয়ামেন যাবে, রাস্তায় গাছতলায় বসেছিলেন, মুরব্বীরা বসেছে গাছতলায়, নবী জায়গা নাই বিদায় তেরো বছর বয়সে মুরব্বীদেরকে কষ্ট যেন না হয় ধাক্কা ধাক্কি করলো না, মরা গাছের নিচে গিয়া বসলো। এটাও জর্দানের জমিনে, যেই মরা গাছের নিচে তেরো বছরের নবী বসেছিল, এই তেরো বছরের নবী মরা গাছ পায়া দরখাস্ত করে, প্রভু গো আমার জীবন দাও। জীবন দিল, পাতালতায় ভরপুর হয়ে নবীকে ছায়া দিল। আমার নবী তাকিয়ে দেখে মরা গাছ পাতা মেলে নবীকে ছায়া দিচ্ছে। যেই দিন আজ থেকে চোদ্দ শত বছর আগে যেই পাতা নবীকে ছায়া দিত, এই পাতার গাছ এখনো জর্দানের জমিনে রয়ে গেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শুহাদায়ে কারবালা, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ, জিন্দাবাদ, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনে আর দিও না যন্ত্রণা। হায়রে দান যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। হায়রে দান যদি যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।